বাজার চাহিদার তুলনায় হিমাগার থেকে সরবরাহ কম থাকায় বাজারে বেড়েছে আলুর দাম। সপ্তাহের ব্যবধানে বাজারে কেজিতে ৫ থেকে ১০ টাকা বেড়েছে আলুর দাম। এছাড়া বৈরী আবহাওয়া ও ভারত থেকে আলু আমদানি কম হওয়ায় বাজারে আলুর দামে প্রভাব পড়েছে। ক্রেতারা বলছেন, মধ্যস্বত্বভোগীদের অধিক মুনাফার কারণে বাজারে বৃদ্ধি পেয়েছে আলুর দাম।
বাজারে আবারও চড়া আলুর দাম। বগুড়ায় দুই দিনের ব্যবধানে কেজিতে ৫ থেকে ৮ টাকা পর্যন্ত বেড়েছে দাম। বিক্রি হচ্ছে ৫৫ থেকে ৬০ টাকায়। খুচরা বিক্রেতাদের অভিযোগ, হিমাগার থেকে ৪২ থেকে ৪৩ টাকায় আলু বিক্রির নির্দেশনা থাকলেও তা মানা হচ্ছে না।
আলু বিক্রি হচ্ছে হলেন আলু 50 টাকা কেজি, প্যাকেট আলু বিক্রি হচ্ছে 60 টাকা কেজি। গত 2 দিন আগে হলেন আলু বিক্রি হচ্ছে 45 টাকা কেজি। এই ব্যবধানে কেজিকে 5-10 টাকা কেজি প্রতি আপনি বেশি।
মুন্সিগঞ্জ, ফরিদপুর ও দিনাজপুরের বাজারে সপ্তাহের ব্যবধানে আলুর দাম কেজিতে ১০ টাকা বেড়ে বিক্রি হচ্ছে ৫৫ থেকে ৬০ টাকায়। এর পেছনে বৈরী আবহাওয়া ও ভারত থেকে আমদানি কমে যাওয়াকে কারণ হিসেবে উল্লেখ করছেন আড়তদাররা।
যখন বুনছি ওই সময় আলুর সিজন শেষ, আমরা স্টোরে আলু যা রাখছি না ওই আলুও শেষ, আমরা বিছন পাবো কোথায়?
একটা গাড়ি লইতে গেলে আগে 10 টাকা যেত, এখন লোকে 20 টাকা, তো এখানে বাইরে গেল গা। এই জন্য মালের দর একটু বেশি পড়তেছে।
নওগাঁ ও জয়পুরহাটেও বেড়েছে আলুর দাম। খুচরা বিক্রেতাদের অভিযোগ, হিমাগার থেকে আলু কম সরবরাহ করায় বেড়েছে দাম। আর ক্রেতারা দুষছেন মধ্যস্থভোগীদের।
পাইকারি কিনা 1900 টাকা মন, 47.5 বিক্রি 50 স্টিক আলু। গুটি আলু কিনা 55, বিক্রি 60।
ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর বলছে, অবৈধভাবে দাম বৃদ্ধির সুযোগ নেই।
কোল্ড স্টোরেজ পর্যায় থেকে যে আলুগুলো বাজারে ছাড়া হচ্ছে সেই বিক্রেতাদেরকে আমি বলবো যে অবশ্যই আপনারা পাকা ভাউচার অথবা পাকা রসিদ সংরক্ষণ করবেন এবং যারা ক্রেতা আছেন তারা অবশ্যই আপনাদের ক্রয় রসিদটি সংরক্ষণ করবেন, অন্যথায় আপনাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
আলুর দাম নিয়ন্ত্রণে বাজার মনিটরিংয়ের দাবি জানিয়েছেন ক্রেতারা। Tanzil Hasnat, Independent News.